সুপ্রিয় দর্শক, আমি বিগত দুই দিন যাবৎ ধরে দেখতেছি মাহিয়াপার কিছু ছবি ভাইরাল হয়ে গেছে এবং মাহিয়াপা তার ফেসবুক আইডিটাও হাইড করে ফেলছে। তো মানুষ প্রচুর প্রচুর রোস্ট করতেছে, বলতেছে লিঙ্ক বের হয়েছে, এত মিনিটের এত লিঙ্ক বের হয়েছে। তো আমরা মাহিয়াপাকে তো বুঝতে হবে যে মাহিয়াপা কেন এসব করতেছে। শুরুতে একটা কথা বলে রাখি, উনি কিন্তু নির্বাচন করতে চাইছিল, মনোনয়ন পায়নি, সেক্ষেত্রে সে নির্বাচন করতে পারেনি, সে কিন্তু এখানে বেঁচে গিয়েছে। সে যদি টাকা পয়সা খরচ করে বা সে যদি মনোনয়নও পাইতো, সে জেতার পরে যদি সাত মাস পরে তো কিন্তু আমাদের শেখ হাসিনা সরকার চলে গেছে। তো এখন মাহিয়া মাহিয়াপুরে কিন্তু অ্যারেস্ট করতো অথবা কোনোভাবে তিনি হাইট থাকতো, লুকায়িত থাকতো, টাকা ইনকাম হইতো না। আর এই সাত মাসে যে কোনো নতুন এমপিরা যে হিউজ পরিমাণ ইনকাম করতে পারছে এমনও নয়, কারণ সাত মাস সাত মাস জাস্ট শুরু হয়েছে, অন্তত এক বছর পর থেকে কাজ বাজ আসে, তারপরে মানুষ ইনকাম টিনকাম করে। তো মাহিয়া মাহিয়াপুর হাতেও কিন্তু কোনো ছবির কাজ নেই। আপনারা এর আগেও কিন্তু অনেক ভিডিওতে দেখছেন মাহিয়া মাহির হাতে কোনো সিনেমার কাজ নেই। সো সে ফটোশ্যুট করছে, ফটোশ্যুট করলে কিন্তু টাকা দেয়। এই ফটোগুলো যখন কোনো সাইডে বা কোনো পণ্যর সাথে পোস্ট করা হয় বা তার সাথে মিলিয়ে ই করা হয় বা অনেক অনেক সাইডে ছবি বিক্রি করা হয়, এর জন্য কিন্তু ফটোশ্যুট করে। আর যদি মাহিয়া মাহি আপু বলে যে এটা ফ্যামিলি ফটো বা এটা আমি এমনি উঠছি ঘরে রাখার জন্য, এটা কখনোই সম্ভব না। কারণ যার ছেলেপুলে আছে তারা অন্তত এইসব ছবি ঘরে বাঁধিয়ে রাখবে না। তো উনি ছবির কাজ পাইছে, এখান থেকে কিছু টাকা ইনকাম করবে, কিন্তু আমরা তাকে নিয়ে রোস্ট করতেছি। এই রোস্ট করাটা কি ঠিক? আচ্ছা, এখন আবার অনেকেই বলবে ভাই আপনিও তো রোস্ট করতেছেন। তো আমি যেটা বলতেছি সেটা হচ্ছে সত্য কথা বলতেছি যে কি ঘটতে পারে কি ঘটতে। একটা জিনিস খেয়াল করেন, আপনি আমি যদি শহরে থাকি কত টাকা খরচ হয়, আপনি আমি খাইতে খাইতে পারি, রাস্তায় কাজ করে খাইতে পারি, কিন্তু সে কিন্তু একজন সেলিব্রিটি, সে কিন্তু টাস করে কোথাও যাইয়ে একটা কাজ করতে পারবে না, বা কাজ করতে গেলেই মানুষ এটা ওটা বলতে পারে, নায়িকাদের যেমন আর কি হয়। কারণ তাদের না, আমি আমি আবার খারাপ কথা কাউরে কিছু বলি না, আমিও কিছু বলবো না। নায়িকারা আপনার আমার ভালো লাগে এটা আমরা জানি। এই যে ছবিগুলো যারা অনেক মানুষ এইসব ছবি দেখেই খারাপ হয়ে যাচ্ছে, অনেক মানুষ ছবি দেখেই এটা ওটা বলতেছে। এর জন্য মাহিয়া মাহি আপু কিন্তু ভিডিওটা মানে তার ফেসবুক আইডিটাই হচ্ছে হাইড করে রাখছে। সো আপনারা কোনো প্রকার তারে কিছু বলার নাই, কারণ সে পেটের দায় এইসব করতেছে। আর আমরা যদি যদি আমরা কারো রিজিকের ব্যবস্থা না করতে পারি, কারো হচ্ছে রিজিক নিয়ে হাসার কিন্তু অধিকার নেই। আর সে কিন্তু একটা সিনেমার একটা মানুষ, ঠিক আছে? তো thank you so much, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। পেজে নতুন হলে ফলো করুন, আপনাদের মাঝে এমন এমন ভিডিও নিয়ে আমি আসবো, সমসাময়িক কথা নিয়ে আপনাদের সাথে থাকবো। Till then take care, bye bye.